কারো মায়া জড়ানোটা খুব সহজ কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও কঠিন ইচ্ছা নেই আর কারো প্রতি মায়া বাড়ানোর থাকুক না যে যার মতো করে আমায় ছেড়ে ভালো পৃথিবীর সবচাইতে বড় দুইটা ভুল হচ্ছে প্রথমত কারোর সাথে রাত জাগার অভ্যাস করে ফেলা আর দ্বিতীয়ত নিজে সুন্দর না হয়েও কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলাম পৃথিবীর সব অসহায় হল সেই মানুষ যে নিজের রাগ অভিমান কষ্ট কাউকে দেখাতে পারে না চিৎকার করে কান্না করতে পারে না শুধুমাত্র চোখের পানি লুকিয়ে হাসে হাসি দিয়ে হয়তো সব কিছুই প্রকাশ করা যায় না কিন্তু অনেক কিছুই আড়াল করা যায় যদি কমে যায় কথাবার্তা আর গল্প তবে বুঝে নিও সে ঠিকই পেয়েছে তোমার বিকল্প অতিরিক্ত সরল হতে যেও না এই স্বার্থপর সমাজ তোমাকে ঠিকই ঠকিয়ে দেবে অল্পতে যার চোখে পানি চলে আসে সবাই তাকেই কাঁদাতে ভালোবাসে কাঁদতে নয় হাসতে শিখো কারণ মানুষ তোমাকে কাটতে সাহায্য করবে হাসতে নয় মানুষের জীবন থেকেই গল্প সাজানো হয় কিন্তু গল্পের মতো করে কখনো সাজানো হয় না সব কথার জবাব দিতে নেই কিছু কথা সময়ের জন্য রেখে দিতে হয় এই পৃথিবীতে সেই বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ধন্যবাদ সেই মানুষটাকে যে আমাকে নতুন করে চোখ খুলে দিয়ে মনে করিয়ে দিয়েছে সবাই কথা রাখে না সবার মাঝে মনুষ্যত্ব বোধ থাকে না এই পৃথিবী দেখতে অনেক সুন্দর কিন্তু তার বাস্তবতা অকল্পনীয় কঠিন দূরত্ব বাড়িয়েছ ভালো থাকবে বলে জানো আমার না খুব জানতে ইচ্ছা করে মনে ধরে যেখানে থাকো সেখানে কি আসলেই ভালো থাকার মেলা মৃত্যু শব্দটা কারো কাছে খুব ভয়ঙ্কর আবার কারো কাছে মুক্তির উপায় তোমাকে যতটুকু ভালোবেসেছি ততটুকু নিজেকে কখনো ভালোবাসিনি তুমি মিথ্যা বলেছে বলে আমার কষ্ট হচ্ছে না আমার কষ্ট হচ্ছে এটা ভেবে যে এখন থেকে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না কিছু মানুষ এতটাই গভীরে ছুঁয়ে যায় যে মানুষটা ঠকিয়ে চলে যাবার পরেও আমরা তার কাছে ফিরে যেতে চাই আবারও নতুন করে ঠকতে চাই তার কাছে ভালোবাসা কি তাকেই জিজ্ঞাসা করো যার হৃদয়টা ভেঙে যাওয়ার পরেও দিনের পর দিন সেই নির্দিষ্ট মানুষের জন্য অপেক্ষা করে চাওয়ার অধিকার সবার আছে কিন্তু এটা সত্য যে পাওয়ার ভাগ্যটা সবার থাকে না ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন দুজনকে মূল্য দিতে জানবে অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না যে ভালোবাসে সে সত্যিই কখনো ছেড়ে যায় না